তো হ্যালো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, প্রমাণ করে দেখবেন, পরীক্ষা করে দেখবেন কাজ হয় কি হয় না। যে ব্যথা, বিষ জারণ মন্ত্র, যে যে জায়গায় ব্যথা থাকবে তার উপরে যদি বান দিয়ে দেন, দিয়ে যদি একটি ধুলা পড়া, ওই ধুলা যদি নিয়ে যদি ওই জায়গায় ওই রকম প্রথমে কিন্তু সাপেরও যদি বিষ হয়, কাল কুটুরি বিষ, কাল সাপের বিষ, বিধিতে দেখে নেবেন যে কাল কুটুরির বিষ যদি থাকে পানি হয়ে যাবে, তো কতটুকু মারাত্মক। আর সাধারণ যদি বিষ হয় তো এটা কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তো কি করবেন, ধরেন যদি আপনার হাতে ব্যথা করতেছে অথবা সাপে আপনাকে ওই জায়গায় কেটেছে, ওই জায়গায় বিষ উঠার আগে বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পর ওই জায়গায় পুরা ধুলা মালিশ করে নেবেন, দেখবেন বিষ উপরে উঠতে পারবে না বান দেওয়ার কারণে। আর পড়া যেগুলো ধুলা থাকবে ওইগুলো লাগানোর পর বিষ পানি হয়ে যাবে। আর সরাসরি যদি ধরেন বাতের ব্যথা অথবা যে কোনো ব্যথা যদি থাকে, ওই ধুলা পড়ে যদি মালিশ করে দেন, ব্যথা পানি হয়ে যাবে। ব্যথা শেষ হয়ে যাবে। পরীক্ষা করে দেখবেন যদি ভালো লাগে। অন্যান্য ভিডিও দিয়েছি বশীকরণ থেকে নিয়ে উচ্চাটন সব কিছু আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে, নকশা, তন্ত্র, টোটকা, মন্ত্র একটি একটি করে প্রমাণ করে দেখতে পারেন। অনেক ভিডিও আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। তো বিষ জাড়ান মন্ত্র আমি কখনো আমার চ্যানেলে দেই নাই, ফার্স্ট অনেক ভিডিও দিয়ে দিয়েছি বিষ। হঠাৎ আমার মনে হলো যে বিষ ঝাড়ানোর মন্ত্র আমি দিলাম না, তো আজকে আমি ওই মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। বিষ ঝাড়ানোর মন্ত্র এবং বিধি সহ দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো প্রথমেই একটি কথা বলি যে আপনিও কিন্তু বিপদে পড়ে যাবেন যদি ওই রকম যদি রুগী যদি আপনি যদি ধরে, যদি আপনি যদি কাজ যদি করেন, যদি তার যদি মৃত্যু হয়ে যায়, ওইটা কিন্তু দায়ী আপনি হবে। একটি মন্ত্রের জোরে আপনি একটি রুগীর যে বিষ পানি করে দেবেন, ওই রকম যদি করতে পারেন না, তার সে যদি মৃত্যুবরণ করে, ওইটার দায়ী কিন্তু আপনি থাকবেন। তো প্রথমেই তন্ত্র জগতে আসতে কিছু শিখে ওই দুনিয়াইতে পাও দিতে হয়, তন্ত্র জগতে পাও দিতে হয়। সরাসরি এক দুইটি সামান শিখে, এক দুইটি টোটকা তন্ত্র মন্ত্র শিখেই কিন্তু তন্ত্র জগতে আসা যায় না। অনেক কিছু অর্জন করতে হয়, অনেক কিছু শিখতে হয়, তারপর কিন্তু তন্ত্র জগতে নামতে পারেন। তো সরাসরি বলবেন, এত ছোট মানুষ, সে কি এত অর্জন করে নিয়েছে? আমি বলার কিছুই নাই। যদি আশেপাশে যদি কোনো মানুষ দিয়ে কথা বলাইতে পারতাম, তো আপনি কিন্তু বিশ্বাস করতেন। অনেক যত রুগী আছে, আমার চ্যানেলেও দিয়েছি, জিন ছাড়ানো অনেক মানুষ আছে, দেখে নেবেন। এবং অন্যান্য জায়গায় অনেক মানুষ সাপোর্ট করে। তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল সঙ্গে থাকবেন। সত্যি বিদ্যা শেখার জন্য বাউতা কিছু দেই না, ছোট হতে পারি, বাউতা কিছু দেই না, প্রমাণ করে দেখবেন, পরীক্ষা করে দেখবেন সত্যি দিতেছি অথবা বাউতা দিতেছি। তো মন্ত্র এবং বিধি স্ক্রিনে দেখে নেবেন। ওই যে কথা বলতে শুরু করেছি ওইটা শেষ করে দিই। যে ধরেন কাল সাপ ধ্বংস করেছে, নাগ সাপ যখন ধ্বংস করবে, যে দংশন করবে, আপনাকে সুবল মারবে, ওটা কি বাঁচানো সম্ভব? আজকালকের যে প্রথম আদিম যুগে যখন হসপিটাল ছিল না, তখন কিন্তু ওঝার জমানা ছিল, যে আদিম যুগের মানুষ তারা জড়িবটি দিয়ে ওইগুলো কাজ করে নিত। আজকালকার ওইগুলো বিলীন হয়ে গিয়েছে, তার জন্য হসপিটাল নিয়ে ইনজেকশন লাগাইতে হয়। তো সত্যি বিদ্যা শেষ হয়ে গেছে, টুটকা যেগুলো, ওইগুলো কিন্তু মারাত্মক। যে যে জায়গায় দংশন করে ওর পাতা যদি রস ওই জায়গায় লাগিয়ে দেন, বিষ টেনে বের করে দেবে, ওই রকম আছে। সরাসরি আজকে নর্মাল মন্ত্র দিতেছি, নর্মাল নয়, সরাসরি মন্ত্রের ভিতরে কি বুঝবেন, বুঝার কিছু নাই, কবিতার মতো। ওইটা পরীক্ষা করে দেখেন কাজ হয় কি হয় না, বিফল হন। তো ওইটা পরীক্ষা করে দেখেন। তো সরাসরি কাল সাপ যাকে দংশন করবে, ওইটা কিন্তু হাতে না নিলেই ভালো, দুই একটা শিকে অনেক পাওয়ারফুল। আপনি বুঝে যাবেন আমি বিষ ঝাড়ানোর যোগ্য হয়েছি কি হই নাই, না আমি বিপদে পড়বো, বুঝেই কাজ করবেন। আমি সরাসরি যার অনুমতি লাগে অনুমতি দিয়ে দেব। তো আসেন, স্ক্রিনে মন্ত্র আপনারা দেখে নেন এবং আমি মুখে আস্তে আস্তে মুখে বলে দেব এবং ভিডিও বলে দেব আপনাদের বোঝার জন্য। তো দেখেন স্ক্রিনে। দুলার মাড়নে বাঁধিলাম লাল বেরবির বিষ, বিষকাল বিকাল হাড়ের মাংসেতে রক্তের বন্ধন কালকুটুরা বিষ। করিলাম বন্ধ ডাক দিয়ে মোর বিষ, শীষ মুড়ালে রাখলাম কালকুটুরা সাপের বিষ। তো আবার শুনে নেন, দুলার মাড়নে বাঁধিলাম লাল বেরবির বিষ, বিষকাল বিকাল হাড়ের মাংসেতে রক্তের বন্ধ কালকুটুরা বিষ। করিলাম বন্ধ ডাক দিয়ে মোর বিষ, শীষ মুড়ালে রাখলাম লাল কুটুরা সাপের বিষ। তো বিধি দেখে নেন আপনারা। বিধি: হস্তে কিঞ্চিৎ ধুলা লইয়া কিয়ৎ স্থানে পরিমাণ উপরের একটি ধাগা বন্ধন করিতে হবে, পরে ওই ধুলা লাগাইয়া দিবে, বিষ পানি হইয়া যাইবে। যে দেখেছেন যে বিষ পানি হয়ে যাবে, তো ওইটা যদি প্রথমেই বলা হয়েছে দাগা, দাগা বেঁধে নেবেন। তারপর কিন্তু সাপে যদি দংশন করে, প্রথমে ওই জায়গায় দাগা বাঁধবেন। যেমন ধরেন ওই জায়গায় সুবল মেরেছে হাতে, ওই জায়গায় দাগা বাঁধবেন। বাঁধার পর ওই জায়গায় ওই ধুলা সাতবার পাঠ করে সাতটি যে জায়গায় মোর লেখা আছে ওই জায়গায় তার নাম বলতে হবে। নিজের যদি থাকে নিজের মোর ওই জায়গায় নাম বলে সাতটি ফুঁক দিয়ে, সাতবার ওই মন্ত্র পাঠ করে সাতটি ফুঁক দিয়ে দেবেন। দিয়ে ওই জায়গায় মালিশ করে দেবেন। দেখবেন কয়েক মিনিটের মধ্যে আপনাদের বিষ পানি হয়ে গিয়েছে, বিষ থাকবে না। তো আজকের ভিডিওটুকু যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকতেন, আর বাউতা যদি মনে হয় তো ওইটা আপনাদের বিষয়। তো আজকের ভিডিওটুকু আমি ভিডিও এখানে বন্ধ করলাম।